আমরা সেই দল রাসূলের দল, আমরা সেই দল মহান পীর খাজা বাবা শাহ এনায়েতপুরীর দল, রসুলের দল। এই দলটা হইল কান্দার দল। এই দল কাল কিয়ামতের ময়দানে রহমতের ছায়ার নিচে। বলে যে যাহারে ভালো সে তাহারে ভোলে। ও বাবাজিরা, জাকের বাইরে কান্দে চোখের পানি ছেড়ে দেয়। যে যাহারে ভালোবাসে তোমরা টিটকারি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা দেখো, বাপ বেটা কি আল্লাহ প্রেম মহব্বত করে দিছিল। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। ইসমাঈল আলাইহিস সালাম বাপকে বলে নাই, ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রকে বলে নাই। বলছে কি? কথা কন না কেন বলছে? কোরবানি কিছুদিন আগে গেছে, কোরবানির ঘটনা কথা কন না কেন? কোরবানির ঘটনা কথা কন না কেন? ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রকে বলে নাই, পুত্র তার বাবাকে বলে নাই। বলছে কি? আল্লাহর রাসূল হযরত আবু বকর সিদ্দিক রাসূলকে কি বলছে? রাসূল কি আবু বকর সিদ্দিককে বলছে? বলে নাই। এই প্রেম ভালোবাসা মহব্বতের খেলা আমার দয়াল নবী থেকে আল্লাহ শুরু করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। যার জন্য নায়েবে রাসূল তো সস্তা কথা না, টুপি পরে দিলেই নায়েবে রাসূল না, জুব্বা পরলেই নায়েবে রাসূল না। এগুলা সুন্নাত ঠিক আছে, দাড়ি রাখা সুন্নাত ঠিক আছে। ও বাবা, রাসূল সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে হেরা পর্বতের গুহায় কাছে, এটাও তো সুন্নাত। চোখের পানি ছেড়ে দেওয়ার সুন্নাতে নবী। কয়দিন চোখের পানি ছেড়ে দিয়েছো? আর আমার খাজা বাবা এনায়েতপুরী সৈনিকদের দেখো, আশিকে রাসূলদের দেখো, চোখের পানি যেরকম বৃষ্টি হইল ওই রকম চোখের পানি মজলিসের ভিতরে পড়তেছে। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। হে বান্দারা, তোমরা দুনিয়ার ভিতরে আমি আল্লাহর ভয়ে আমার রাসূলের মহব্বতে তোমরা বেশি বেশি করে কান্দো। কাল কিয়ামতের ময়দানে আমার রহমতের ছায়ার নিচে তোমরা হাসতে হাসতে উঠবা। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা সেই দল আল্লাহর দল, আমরা সেই দল রাসূলের দল, আমরা সেই দল মহান পীর খাজা বাবা শাহ এনায়েতপুরীর দল, রসুলের দল। এই দলটা হইল কান্দার দল। এই দল কাল কিয়ামতের ময়দানে রহমতের ছায়ার নিচে উঠবে। আল্লাহ পাক চোখের পানি দেখে এদেরকে জান্নাতে পৌঁছে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, সুন্দর লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, সুন্দর লা ইলাহা ইল্লাল্লাহ, সুন্দর লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? শেষ করে দিব, শেষ করে দিব। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, সুন্দর লা ইলাহা ইল্লাল্লাহ, সুন্দর লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। ইব্রাহিম খেলছেন প্রেমের খেলা, নমরুদে দেয় তার কত।